আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, কোনো এক বিন্দুতে একই সময়ে 10 নিউটন এবং 6 নিউটন মানের দুটি ভেক্টর 60 ডিগ্রি কোণে ক্রিয়া করলে ভেক্টর দুটির লব্ধির মান নির্ণয় করুন। আমাদের এই প্রশ্নটা থেকে আমরা বুঝতে পারি একটা বিন্দু থেকে দুইটা মানের ভেক্টর, একটা 10 নিউটন মানের আর একটা 6 নিউটন মানের দুইটা ভেক্টর 60 ডিগ্রি কোণে ক্রিয়া করবে, ভেক্টর দুটির লব্ধির মান নির্ণয় করুন। তো আমরা এই প্রশ্নটার আলোকে একটু চিত্র অঙ্কন করার চেষ্টা করি। তো আমরা ধরে নিলাম এই একটা বিন্দু, এই বিন্দু থেকে এই দিকে একটা ভেক্টর এবং এই বিন্দু থেকে আরেকটা ভেক্টর হলো এই দিকে। তো আমরা এই বিন্দুটাকে আমরা ও বিন্দু বললাম। তাহলে ও এ পথে একটা ভেক্টর, ও বি পথে একটা ভেক্টর। আমরা ধরে নিলাম ও এ পথে হলো 10 নিউটন বলের ভেক্টরটা আর ও বি পথে হলো 6 নিউটন মানের ভেক্টরটা। এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ আমাকে দিয়ে দিছে 60 ডিগ্রি। এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ হলো 60 ডিগ্রি। আমাদের বলছে এই দুইটা ভেক্টরের লব্ধিটা নির্ণয় করো। তো আমরা ধরে নিলাম এটা হলো লব্ধি, লব্ধিটা ধরে নিলাম আর। তো এই আর বের করতে হবে আমাকে। কারণ এই আর বের করার জন্য কোন সূত্র সেটা আমাদের জানতে হবে। তো এখানে একটা বিন্দু থেকে যখন দুইটা ভেক্টর ক্রিয়ারত হয় তখন আমরা সামান্তরিকের সূত্র চিন্তা করি। তো সামান্তরিকের সূত্রটা ছিল কেমন, আমরা যদি সূত্রটা লিখতে চাই তো এমন যে একটা বিন্দু থেকে একটা ভেক্টর এই দিকে আরেকটা ভেক্টর হলো এই দিকে কি আসেনি। তো এই ভেক্টরটাকে পি আর এই ভেক্টরটাকে কিউ চিন্তা করব। এই দুইটাকে আমরা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু চিন্তা করব। সামান্তরিকের সন্নিহিত বাহু চিন্তা করে বাকি দুই বাহু আমরা চিন্তা আঁকবো। বাকি দুই বাহু যদি আঁকি সেটা হবে এমন। তাহলে এই যে সামান্তরিকটা হইল, এই দুইটা হলো আমাদের মূলত ভেক্টর, বাকি দুইটা আমরা অনুমান করলাম। তাহলে একটা সামান্তরিক হইল। তাহলে এই সামান্তরিকের কর্ণ বরাবর হবে এই দুইটা ভেক্টরের লব্ধি, যেটা হবে আর। এখন আমাদের দুইটা ভেক্টর যদি হয় পি কিউ আর লব্ধি যদি হয় আর, তাহলে আমরা লিখতে পারি R equal to root over P square plus Q square plus 2PQ cos alpha. এই সূত্রটা আমাদের জানা লাগবে। এখানে আলফা কি? আলফা হইলো এই যে পি আর কিউ এর যে মধ্যবর্তী কোণ সেইটা। তাহলে এই সূত্রটা আমরা এখন এখানে অ্যাপ্লাই করব, তাহলে আমাদের সমাধান হয়ে যাবে। লিখবো এখানে আমরা চিত্র কিছু আঁকা লাগবে না, আঁকলেও অসুবিধা নাই, আর ভালো হবে। 10 নিউটন মানের বল লিখবো, ধরি বা এখানে ও এ পথে ভেক্টর ধরে দেখলে ভালো হবে, ও এ পথে ভেক্টর, এটাকে একটা মান দেই পি বললাম আমরা 10 নিউটন। আমরা ধরে নিলাম ও এ পথে যে ভেক্টর এটার নাম হলো পি আর যেটা হলো 10 নিউটন। তারপর ও বি পথে ভেক্টর, ওইটার নাম দিলাম কিউ, সেটা হবে 6 নিউটন। লিখব পি ও কিউ এর লব্ধি আর হলে আমরা লিখতে পারি, আমরা জানি যখন একটা বিন্দু থেকে দুইটা ভেক্টর ক্রিয়ারত হবে তখনই আমাদের সামন্তরিকের সূত্র আমরা ব্যবহার করব, যে আর ইকুয়াল টু কি root over P square plus Q square plus 2PQ cos alpha. এখানে আলফার মানটা একটু লেখা উচিত যে পি ও কিউ এর মধ্যবর্তী কোণ থিটা ইকুয়াল টু, থিটা না আলফা ইকুয়াল টু, একটা লাইন লিখতে হবে, কোথায় লিখবো, এইখানে একটু লিখে দেই, লিখবো পি ও কিউ এর মধ্যকার কোণ alpha equal to P Q এর মধ্যকার কোণ, এই যে বলে দিছে আলফা 60 ডিগ্রি, মানে যে দুইটা ভেক্টরের লব্ধি বের করতেছি সেই দুইটা ভেক্টরের মধ্যকার কোণ কত ডিগ্রি, 60 ডিগ্রি দিয়ে দিচ্ছে আর কি। এটা আমরা এই যে এই লাইনটার পরে লিখে ফেলবো, তারপরে লিখবো পি কিউ এর লব্ধি আর হলে, তাহলে আমাদের জন্য ভালো হবে। এবার সবগুলো মান বসাই দিলেই কিন্তু আমরা লব্ধির মান পেয়ে যাইতেছি। পি স্কোয়ার, পি এর মান হলো 10, তাহলে 10 স্কোয়ার, তারপর প্লাস কিউ স্কোয়ার, কিউ হলো 6, 6 স্কোয়ার, তারপর 2PQ, 2 into P এর মান 10, কিউ এর মান 6, তারপর কজ আলফা, আলফার মান হলো 60, তাহলে 60 ডিগ্রি। এবার এখানে আমরা ক্যালকুলেশন করব, যতটুকু ক্যালকুলেশন করা সম্ভব হয়। 10কে স্কোয়ার করলে 100, 6কে স্কোয়ার করলে 36, এখানে আমাদের হচ্ছে 2 ইন্টু, এখানে এই দুইটা গুণ করলে 60, 2টাকে রাখতেছি কারণ এখানে আমরা একটা 2 রিলেটেড মান পাবো। cos 60 ডিগ্রির মান কত? হাফ। এবার এই টু এই টু কাটা, তাহলে এখানে থাকবে শুধু 60 ডিগ্রি, মানে 60। তাহলে এখানে 100 প্লাস 36 প্লাস 60, তাহলে এখানে যোগ করলে হবে 196, 196। এবার এটাকে আমাদের অবশ্যই ক্যালকুলেটরে ব্যবহার করে দেখব কত হয়, রুট ওভার 196, 14, একদম 14। তাহলে লব্ধি হবে 14 একক। দেখবো সুতরাং লব্ধি 14 একক। মানে আমাদের যে দুইটা ভেক্টর দিয়া দিছে সেই দুইটা ভেক্টরের লব্ধি হবে কত? 14 একক। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো একটি নদীর স্রোতের বেগ 5 কিলোমিটার পার আওয়ার, স্রোতের সাথে 60 ডিগ্রি কোণে 4 কিলোমিটার পার আওয়ার বেগে একটি নৌকা চালনা করলে নৌকা ও প্রকৃতপক্ষে কত বেগে কোন দিকে চলবে? একটি নৌকা চালনা করলে নৌকা প্রকৃতপক্ষে কত বেগে কোন দিকে চলবে? তো আমরা প্রথমে এই প্রশ্নের আলোকে চিত্র আঁকব, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর এই অঙ্কের জন্য চিত্র আঁকাটা গুরুত্বপূর্ণ, চিত্রটা আঁকলে আমাদের জন্য ভালো, টিচারের বুঝতেও সুবিধা হবে। তো আমরা যদি চিত্র আঁকি, আমরা একটা নদী আঁকবো, এইটা হলো নদীর এক প্রান্ত, এইটা হলো নদীর আরেক প্রান্ত, নদীর আরেক প্রান্ত। তো আমাদের স্রোত এইদিকে, স্রোত মনে করলাম এইদিকে, এদিকে হলো আমাদের স্রোত আছে, স্রোত। তাহলে আমরা ধরে নিলাম নদীর এক প্রান্তের একটা অবস্থান এই জায়গা। তাহলে আমাদের এই জায়গা থেকে আমরা বলতে পারি স্রোত হইল এই দিকে, স্রোত কোন দিকে? এই দিকে। তাহলে আমরা স্রোতকে লিখবো, এদিকে হলো স্রোতের বেগ, স্রোতের বেগ। স্রোতটাকে আমরা কি প্রকাশ করবো পরে, স্রোতকে আমরা ইউ দিয়ে প্রকাশ করি সাধারণত সব ক্ষেত্রে। তাহলে এই দিকে হলো আমাদের you, you ভেক্টরটা হলো এই দিকে। তারপরে বলছে স্রোতের সাথে 60 ডিগ্রি কোণে, মানে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করবে এই স্রোতের সাথে, সেই কোণে আমাদের একটা নৌকা চালনা করা হবে। আমরা নৌকা মানে নৌকাটা সেই দিকে যাবে আর কি স্রোতের সাথে। তাহলে এই স্রোত যেহেতু এই দিকে, এইটার সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করবে এমন একটা দিক আমরা নেই, ধরলাম এই দিক, এই দিক হলো যেটা স্রোতের সাথে, স্রোত হলো এই দিক, তাহলে স্রোতের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। কত উৎপন্ন করছে? 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে এই দিকে রওনা দিচ্ছে। এখন এটা হলো নৌকার বেগ, স্রোতের সাথে 60 ডিগ্রি কোণে নৌকার বেগ, মানে নৌকাটা এইদিকে যাইতে চায়, 60 ডিগ্রি কোণে যাইতে ছিল। তাহলে সেটা কি স্রোতের বেগ, নৌকার বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করি। কি দিয়ে প্রকাশ করবো? ভি দিয়ে প্রকাশ করি। আমাদের বলছে নৌকা প্রকৃতপক্ষে কত বেগে কোন দিকে চলবে। এখন নৌকাটা এদিকে যাইতেছে, কিন্তু স্রোতের ধাক্কা খাইয়া মূলত চলবে হলো, যাবে হলো কোন দিকে? যাবে হইলো এই দিকে। স্রোতের ধাক্কা খাইয়া যাবে এইদিকে, কারণ স্রোত তো একটা ধাক্কা দিতেছে এই দিকে, মানে এই দিকে, এইদিকে একটা ধাক্কা দিতেছে, ধাক্কা দেওয়ার কারণে ও ধাক্কা খেয়ে ও দিক চেঞ্জ হয়ে এদিকে হয়ে যাবে।
তো এই দিকটা জানতে চাইছে যে এটা কোন দিকে যাইতেছে, মানে দিক বলতে আমাদের কত কোণে যাইতেছে সেটা আমরা বলে দিব। স্রোতের সাথে কত কোণে যাইতেছে এটা বলে দিলেই দিক বলা হয়ে যাবে, এবং কত বেগে যাইতেছে। ভি মানে নৌকার বেগ তো 4 কিলোমিটার পার আওয়ার, মূলত স্রোতের ধাক্কা খাইয়া ও এই 4 কিলোমিটার পার বেগে যাবে না, ওই বেগটা চেঞ্জ হয়ে যায়। চেঞ্জটা আমরা বের করবো লব্ধির সাহায্যে, কারণ আমরা জানি এই যে কিসের বেগ, স্রোতের বেগ আর নৌকার বেগ মিলে আমাদের নতুন যে বেগটা হবে সেইটাই হবে নৌকার প্রকৃত বেগ, সেইটাকে আমরা বলতে পারি ডাব্লু। সেটাকে আমরা কি বলতে পারি? ডাব্লু। এই ডাব্লুটাই আমরা বের করব, মানে নৌকার প্রকৃত বেগ, যেটা নৌকার প্রকৃত বেগ এক কথায় স্রোতের বেগ এবং নৌকার বেগের লব্ধিটাই হইল নৌকার প্রকৃত বেগ। লিখবো আমরা প্রশ্নে চলে যাই, এইবার লিখবো এখানে আমরা লিখবো স্রোতের বেগ, স্রোতের বেগ, স্রোতের বেগকে আমরা সবসময় ইউ দিয়ে প্রকাশ করি। You equal to দিয়ে দিছে হলো 5 কিলোমিটার পার আওয়ার। তারপরে দিয়ে দিছে নৌকার বেগ, নৌকার বেগ, নৌকার বেগ, নৌকার বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করব। ভি হই দিয়ে দিছে 4 kilometre per hour, 4 kilometre per hour. তারপর স্রোত এবং নৌকার যে মধ্যকার কোণ, এই যে বলছে স্রোতের সাথে 60 ডিগ্রি কোণে নৌকাটা চালনা করলে, তার মানে স্রোত ও নৌকার মধ্যকার কোণ, নৌকার মধ্যকার কোণ, স্রোত আর মধ্যকার নৌকার মধ্যকার কোণকে আমরা সবসময় আলফা বলি। কি বলি? আলফা। তাহলে আলফা হইল 60 ডিগ্রি, আলফা 60 ডিগ্রি বলে দিছি। তো এতটুকু তথ্য দিয়ে দিছি। তো আমরা সবসময় এগুলা এভাবেই প্রকাশ করব আর এভাবেই প্রকাশ করি সবসময়। আমাদের জানতে চাওয়া হয়েছে নৌকার প্রকৃতপক্ষে কত বেগে কোন দিকে চলবে। তো আমরা লিখব নৌকার ধরি, নৌকার প্রকৃত বেগ মানে স্রোতের বেগ আর নৌকার বেগ মিলে যে একটা বেগ হবে সেটাই হলো নৌকার প্রকৃত বেগ, বা আমরা নৌকার লব্ধি বেগও বলতে পারি। নৌকার প্রকৃত বেগ ডাব্লিউ। এই প্রকৃত বেগটাই হইল আমাদের এই যে ইউ আর ভি এর লব্ধি, ঠিক আছে। আবার নৌকার দিক, নৌকার দিক স্রোতের সাথে, স্রোতের সাথে স্রোতের সাথে আমরা দিকটা নির্ণয় করব, স্রোতের সাথে থিটা ইকুয়াল টু কত, এই দুইটা আমাদের বের করতে হবে। এখন আমাদের খেয়াল রাখতে হবে আমাদের ইউভি দিয়ে দিছে এবং আলফা দিয়ে দিছে, তাহলে আমরা কিন্তু সব বের করতে পারব। এখন এই যে লব্ধি বের করার সূত্র তো আমরা আগের অঙ্কে দেখছি, থিটা বের করার সূত্রটা কি সেটা আমরা থিটা নির্ণয়ের সময় লিখবো। নৌকার প্রকৃত বেগ লিখবো। আমরা জানি নৌকার প্রকৃত বেগ, নৌকার প্রকৃত বেগ W equal to, এটাকে আমরা আর চিন্তা করবো, ঠিক আছে? লব্ধি বের করার সূত্রটা, এই দুটাকে পি কিউ চিন্তা করো, এটাকে আর চিন্তা করো, তাহলে সেই সূত্রটা অ্যাপ্লাই করবো। বা লব্ধি ইকুয়াল টু রুট ওভার যেই দুইটার লব্ধি U square plus V square, তারপর প্লাস 2 ওই দুইটার গুণফল কজ ওই দুইটার মধ্যবর্তী কোণ, ওই দুইটার মধ্যকার কোণ হলো আলফা। এবার আমরা এখানে সবগুলো মান বসায় দিলে ক্যালকুলেশন করলেই আমরা কি পাই যাব, ডাব্লু মানে প্রকৃত বেগ পাই যাব নৌকার। ইউ এর মান হইল 4, এটার মান 5, তাহলে এখানে 4 স্কোয়ার, নৌকার বেগ 5 স্কোয়ার, নৌকার বেগ 5 ছিল, নৌকার বেগ 5 আর এটার বেগ 4, উল্টা লিখছি, মানে কি হবে ভুল যাবে না, তবে আমরা সঠিকভাবে মানগুলো বসাবো। ইউ ছিল 5 এবং এটা ছিল 4, তারপর 2 ইন্টু 4 5 ইন্টু 4 কস মধ্যকার কোণ ছিল 60। তাহলে এখানে আমাদের হইতেছে 25 plus 16 plus 2 into 5 into 4 cos 60 ডিগ্রির মান হলো হাফ। তারপরে আমরা এখান থেকে 2 2 কেটে দিতে পারি, তারপরে এখানে আমরা লিখবো রুট ওভার 25 প্লাস 16 আর এখানে হলো 20। তাহলে এখানে আমাদের কত হয় 41, 61, রুট ওভার 61। তো রুট ওভার 61কে আমাদের অবশ্যই ক্যালকুলেটরে বসাইতে হবে, এছাড়া উপায় নাই। রুট ওভার 61 7.810, 7.81 লিখতে পারি, 7.81। আমাদের নৌকার বেগ এবং স্রোতের বেগের একক যা ছিল সেইটাই সেই এককই হবে, কিলোমিটার পার ঘন্টা। তাহলে প্রকৃত বেগ মানে নৌকার প্রকৃত বেগের এককটাও ওই সেম একক হবে, কিলোমিটার পার আওয়ার। এটাই হলো সুতরাং নৌকার প্রকৃত বেগ, নৌকার প্রকৃত বেগ 7.81 কিলোমিটার পার আওয়ার। তো আমরা একটু এই অ্যান্সারটা মিলাই দেখি, তারপর আমরা অন্যটা বের করবো। 7.81 কিলোমিটার পার আওয়ার একদম পারফেক্টলি মিলে গেছে। এবার থিটাটা নির্ণয় করতে হবে, মানে প্রকৃত দিক কোন দিকে গেছে। থিটা বের করার সূত্রটা যদি আমি একটু দেখি, আগে একটু সূত্রটা সম্পর্কে একটু দেখাই সংক্ষেপে। এইদিকে হলো পি, এইদিকে কিউ, তাহলে এটা পি, এটা কিউ, আর এইটা হলো আমাদের লব্ধি। তারপর লব্ধিটার সাথে যদি পি এর মধ্যকার কোণ থাকে সেটা থিটা বলবো আমরা সবসময়, লব্ধির কোণটাকে আমরা থিটা বলি, আর পি কিউ এর মধ্যকার কোণকে বলি আলফা। এবার এই থিটা বের করার সূত্রটা হইলো, আমরা জানি হলো tan theta equal, আমাদের মনে রাখতে হবে যার সাথে কোণ সে না, এখানে কার সাথে কোনটা, পি এর সাথে নাকি কিউ এর সাথে? অবশ্যই পি এর সাথে, তাহলে পি কে লেখা যাবে না, লিখতে হবে কিউ। তাহলে যার সাথে কোণ তাকে না, অন্যকে, ঠিক আছে, অন্যটা লিখতে হবে, অন্যটা লেখা sine alpha, sine alpha divided by যার সাথে কোণ সে প্লাস কিউ কস আলফা। সূত্রটা হলো এইটা। এখন তুমি যেইভাবে তুমি মনে রাখতে পারো, এখন তুমি এইভাবে মনে রাখতে পারো, দেখো এই দুইটা কিউ, এই দুইটার সাথে কিন্তু সাইন আলফা কস আলফা আছে, এটা কিন্তু সিঙ্গেল। তুমি বলতে পারো যার সাথে অ্যাঙ্গেল, দেখো পি এর সাথে কিন্তু অ্যাঙ্গেল মানে কোনটা, তাই না? পি এর সাথে অ্যাঙ্গেল, তাহলে পি হইল সিঙ্গেল, যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে কি সিঙ্গেল। এইভাবে তুমি মনে রাখতে পারো। তাহলে সিঙ্গেলটা লিখলা, তারপরে সিঙ্গেল ছাড়া যেটা আছে সেই দুইটার সাথে সাইন আলফা আর কস আলফা বসাই দিলা, নিচে এটার সাথে এখানে যোগ দিয়ে দিলা। এটা তুমি মনে রাখবা, যার সাথে অ্যাঙ্গেল সে থাকে সিঙ্গেল, এভাবে মনে রাখা যাইতে পারে। অথবা আমি যেভাবে করছি, যার সাথে কোণ সে না, তারপর সাইন আলফা ডিভাইডেড বাই যার সাথে কোণ সে, তারপর যোগ যার সাথে কোণ না সে কস আলফা। এভাবে তুমি tan theta equal to এই সূত্রটা মাথায় রাখবে। এইবার আমরা থিটাটা বের করে ফেলবো। দেখো এখানে আমাদের থিটাটা আমরা বলছি স্রোতের দিক, তাই না? থিটা তাহলে কোনটা হবে? এইটা হবে থিটা। তাহলে এই থিটাটা কার সাথে কোণ উৎপন্ন করছে? ইউ এর সাথে, মানে স্রোতের সাথে। তাহলে ইউ কে লেখা যাবে না, লেখা লাগবে কি কে, কাকে? ভি কে। লিখবো নৌকার প্রকৃত দিক, নৌকার দিক থিটা হলে, নৌকার দিক থিটা হলে tan theta equal to আমাদের কার সাথে কোণ আছে সেটা আমাকে একটু দেখতে হবে। আমাদের কোণটা হইলো আমাদের স্রোতের সাথে, আমরা আবার দেখাই দেই স্রোতের সাথে কোণ, তাহলে স্রোত এই স্রোতের বেগটা থাকবে কি সিঙ্গেল থাকবে। এক কথায় এই স্রোতের কোনটা আমরা লিখবো না, লিখবো তাহলে কাকে, ভি কে। তাহলে ভি আগে লিখে নেই, ভি আর তারপর এখানে সাইন আলফা। তাহলে যার সাথে কোন সে মানে সিঙ্গেল যেটা আর কি, সিঙ্গেল কে ছিল ইউ, মানে স্রোতের বেগটা হলো স্রোতের বেগের সাথে কোণ নিছি, তাহলে স্রোতের বেগের সাথে যেহেতু অ্যাঙ্গেল তাহলে স্রোতের বেগ সিঙ্গেল, তারপর প্লাস দেয় ভি কস আলফা। এই হলো সূত্রটা আমরা অ্যাপ্লাই করলাম। এইবার এখানে আমরা মানগুলো বসাই। এই যে ভি, ভি ছিল আমাদের নৌকার বেগ, নৌকার বেগটা ছিল আসলে 4, তাহলে 4 সাইন আলফার মান ছিল 60 ডিগ্রি, you এর মান ছিল 5 মানে স্রোতের বেগ, ভি এর মান ছিল 4 কস আলফার মান হইল 60, আর এখানে হলো tan theta. তাহলে এই পুরোটা আমরা ক্যালকুলেটরে বসাই দিতে পারি অথবা হাতে কলমেও করতে পারি। আমরা পুরোটা ক্যালকুলেটরে বসাই দেই। উপরে হলো 4 sin 60 degree, bracket দিয়ে দিলাম, মোট ডিগ্রিতে আছে তাহলে ও বুঝে নিবে কোনটা হলো 60 ডিগ্রিতে আছে। তারপর 5 plus 4 cos alpha, 4 cos alpha, alpha হিসাবে 60, ব্র্যাকেট ক্লোজ করে ইকুয়াল দিয়ে দেই, এই মানটা আইসে এসডি চাপ দিয়ে দেই বা ওইটাই দেখি ভগ্নাংশ লিখে দেই 2 √3 7, তাহলে আমাদের জন্য একটু ভালো হবে, 2 √3 বাই 7। তারপরে এটা কার মান পাইলাম tan theta, কিন্তু আমাদের তো tan theta লাগবে না, আমাদের লাগবে থিটার মান। তাহলে থিটাটা রেখে আমরা tan কে ওই পাশে পাঠাই দিই, tan কে ওই পাশে পাঠাইলে কি হবে tan inverse, তাহলে tan inverse 2 √3 by 7। তাহলে আমাদের এইটা আমরা এসি চাপ দিয়ে এটা কিন্তু আছে, হ্যাঁ 2 √3 অ্যান্সার চাপ দিলেই পাওয়া যাবে। আমরা tan inverse, এবার শিফট চাপ দিয়ে tan চাপ দিলে tan inverse, তবে এই মানটা বসাই দেখতে পারি অথবা অ্যান্সার দিতে পারি। আমরা একটা বসাই, তো ভগ্নাংশ দিই আগে 2 √3 আর নিচে হলো 7, তারপর ব্র্যাকেট ক্লোজ না করলেও অ্যান্সার পাওয়া যাবে। ইকুয়াল দেই 26.3925, তাহলে 33 লেখা যায়, 26.33 লেখাই যায়, 26.33 ডিগ্রি, অবশ্যই কি ডিগ্রি। এটা কার মান? থিটার মান। থিটাটা কি ছিল? স্রোতের সাথে। দেখো সুতরাং নৌকার প্রকৃত বেগের দিক, প্রকৃত বেগের বা নৌকার দিক হবে, এক কথা প্রকৃত কিছু লেখা লাগবে না, নৌকার দিক, নৌকার দিক। এই থিটাটা কার সাথে ছিল? স্রোতের সাথে, সেটা লিখে দিতে হবে। স্রোতের সাথে 26.33 ডিগ্রি কোণে থাকবে, এত কোণে থাকবে। আমরা একটু অ্যান্সারটা মিলিয়ে আসি, তারপরে আমরা অ্যান্সার দেখি, তাহলে আমাদের জন্য ভালো হবে, কারণ ভুলও যাইতে পারে, কিন্তু আমাদের ভুল যায় না, একদম পারফেক্টলি মান পাওয়া গেছে 26.33 ডিগ্রি কোণে, স্রোতের সাথে অবশ্যই দেখাচ্ছিল, তাহলে আমাদের এই অ্যান্সারটাও মিলে গেছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।